আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, জমজম নুরানি তালিমুল কোরআন বোর্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা জমজম নুরানি তালিমুল কোরআন বোর্ডের পক্ষ থেকে যে প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে, আমরা সেই প্রশিক্ষণের লাইভ ক্লাস নিয়ে আসছি। আমি আপনাদেরকে আমাদের এই ক্লাসগুলো দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমার সঙ্গেই থাকবেন এবং আমার সাউন্ডগুলো ঠিক আছে কিনা একটু আমাকে কমেন্ট করে জানাবেন। যারা আমার নুরানি প্রিয় বন্ধুরা আছেন, অনেকেরই এখন ক্লাস টাইম, তারপরেও আমাদেরও ক্লাস টাইম। আমাদের ক্লাসের ভিতরে আমাদের মুআল্লিমানে হযরতরা আসলে কেমন পারফরমেন্স করতেছে, আমি সেটা দেখানোর জন্য আপনাদের সামনে এখন আসলাম। আপনারা একটু খেয়াল করে দেখবেন, আমাদের ক্লাস শুরু হয়েছে মাত্র 3 দিন হলো, মাত্র 3 দিন হলো আমাদের মুআল্লিমদের ক্লাস শুরু হয়েছে। আমি আমাদের মুআল্লিমদের লেখাগুলো আপনাদেরকে এখন একে একে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আলহামদুলিল্লাহ প্রায় আরবি বাংলা মিলে 65 জন মুআল্লিম একত্রিত হয়েছেন। যেসব মুআল্লিমানে হযরত আমাদের এই প্রশিক্ষণে অংশগ্রহণ করে আমাদেরকে নন্দিত করেছেন, আমি আমার হৃদয় কন্দর থেকে তাদের প্রতি জানাচ্ছি অকৃত্রিম ভালোবাসা এবং আন্তরিক দোয়া। আল্লাহ তাআলা যেন এইসব মুআল্লিমানে হযরতদেরকে দিয়ে আগামী দিনে নুরানির খেদমত আরও বেশি নেওয়ার সুযোগ দান করেন এবং দেশের প্রতিটি প্রান্তে নুরানি মাদ্রাসা স্থাপন করে আমাদের শিশু ছেলে মেয়েদের হৃদয়ে কোরআন শিক্ষার আলো পৌঁছে দিতে পারেন, সেই অভিপ্রায় নিয়ে আমাদের জমজম নুরানি তালিমুল কোরআন বোর্ড প্রতিষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ, প্রিয় দেশবাসী যারা আছেন তাদের কাছ থেকে আমরা দোয়া চাই, ভালোবাসা চাই, আন্তরিক সহযোগিতা চাই। আগামী দিনে আমরা যেন দেশের প্রতিটি অঞ্চলে যেসব জায়গাতে নুরানির এখনো ছোঁয়া পড়েনি, ওই সব জায়গাগুলোতে আমরা নুরানিকে পৌঁছে দিতে পারি এবং আগামী দিনে এই দেশকে আমরা সুন্দরভাবে গড়তে পারি, দেশের জন্য ভালো কিছু করতে পারি, এই জন্য আমরা নুরানিকে আরও ঢেলে সাজাবো ইনশাআল্লাহ। বাংলা, গণিত, ইংরেজি, বিজ্ঞান, আরবি, মাসআলা, হাদিস, দোয়া সহ আরও যেসব বিষয় আছে প্রতিটি বিষয় আমরা ইনশাআল্লাহ সুন্দর সুচারুরূপে তুলে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এবং নুরানিকে আমরা আগামী দিনে সুন্দর একটি সিলেবাস, সুন্দর বৈশিষ্ট্যে নিয়ে আসব, যাতে সকলের জন্য ফায়দামন্দ হয়। আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের এখানে আরও একটি 25 জনের একটি গ্রুপ আছে, যে গ্রুপে বাংলা ইংরেজির জন্য এরা নির্ধারিত এবং বাংলা ইংরেজি প্রশিক্ষণ করতেছে। বাংলা ইংরেজি প্রশিক্ষণ করেও আমাদের ছেলে মেয়েদেরকে যেন বাংলা ইংরেজি গণিতের উপর ছেলে মেয়েদেরকে পারদর্শী করে গড়ে তুলতে পারে, সেই প্রচেষ্টাও আমাদের অব্যাহত থাকবে। এবং তারই ধারাবাহিকতায় আমাদের এই প্রশিক্ষণে একটি খণ্ডচিত্র, যে এখানে বাংলা প্রশিক্ষণ, ইংরেজি প্রশিক্ষণেরও আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা প্রিয় দেশবাসীকে জানিয়ে রাখতে চাই, আমাদের প্রশিক্ষণগুলো অন্যান্য প্রশিক্ষণ সেন্টারের চেয়ে সর্বগুণে ভালো হবে এবং আমাদের অক্লান্ত পরিশ্রম, মেহনত, ভালোবাসা, আদর সব কিছু মুড়িয়ে আমরা প্রতিটি মুআল্লিমকে সুন্দর রূপে সাজাতে চাই, সুন্দর রূপে গড়ে তুলতে চাই। আগামী দিনে আমাদের এই মুআল্লিমানে হযরতরা যেন দেশের জন্য কাজ করতে পারে, মাতৃভাষা সুন্দর রূপে পঠন, গঠন ও লিখনে আরো সুন্দর নিয়ে আসতে পারে, এজন্য আমরা আমাদের মুআল্লিমদেরকে সেভাবে গড়ে তুলতে চাই। প্রিয় দেশবাসী যারা আছেন, জমজম নুরানি তালিমুল কুরআন বোর্ডের পক্ষ থেকে সকলের প্রতি আবারও জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। সকলের ভালোবাসা ও দোয়া পেলে আমরা ইনশাআল্লাহ অতি দ্রুতই দেশের প্রতিটি জেলা শহরে, প্রতিটি থানা সদরে, প্রতিটি গ্রাম অঞ্চলে আমরা পৌঁছে যেতে পারবো ইনশাআল্লাহ। আমাদের মুআল্লিমানে হযরত যারা আসছেন, আলহামদুলিল্লাহ মাত্র দুদিনের মেহনতেই এ পর্যন্ত তাদের ফসল এসে গেছে। আমাদের যদি নিরলস পরিশ্রম সাথে থাকে এবং মুআল্লিমদের যদি আন্তরিকতা থাকে, ইনশাআল্লাহ অল্প দিনের ভিতরেই আমরা নতুন কিছু উপহার দিতে সক্ষম হব। সুতরাং আজ পর্যন্ত, আজকে হলো 20 তারিখ, আজকে মে মাসের 20 তারিখ, আজকেও আমরা মুআল্লিম ভর্তি নেব, এরপরে আমরা আর কোনো মুআল্লিম ভর্তি নেব না। আমাদের সঙ্গে যেসব মুআল্লিমান হযরত যোগাযোগ রেখেছেন, যোগাযোগ করেছেন, তাদেরকে আমি বিনীতভাবে বলবো যে আজকের ভিতরেই আপনারা ভর্তি ফর্ম সংগ্রহ করে আমাদের জমজম নুরানি তালিমুল কোরআন বোর্ডের ছায়াতলে আসবেন। আপনাদেরকে সাদর সম্ভাষণ, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া এবং আপনারা আমাদেরকে যেই পরিমাণ সহযোগিতা করেছেন, ভালোবাসা দিয়েছেন, দেশবাসীর প্রতি আমরা তাদের কৃতজ্ঞতা স্বীকার করি। আপনাদের ভালোবাসা পেয়ে আমরা আপ্লুত এবং আগামী দিনে আপনাদের এই ভালোবাসাকে পুঁজি করে আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি এবং আমাদের দেশের প্রতিটি আনাচে কানাচে যেখানে শিক্ষার অভাব রয়েছে, সেই জায়গাতে আমরা শিক্ষা ছড়িয়ে দিতে পারি, শিক্ষার আলো ছড়িয়ে দিতে পারি এবং এই দেশকে আমরা আলোকিত দেশ হিসাবে গড়ে তুলতে পারি। সারা বিশ্বের বুকে আমাদের এই দেশ যেন সুন্দর, আদর্শ, ভালো একটি দেশ হিসাবে পরিচিত লাভ করে, সেজন্য আমরা দেশের জন্য কাজ করব ইনশাআল্লাহ। সম্মানিত মুআল্লিমানে হযরত এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন বা ভিতর থেকে যারা দেখছেন, তাদেরকে আমাদের পরিবেশ সম্পর্কেও সচেতন করে যাচ্ছি। আমাদের পরিবেশটি আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর, টাইলস করা পরিবেশ। ভিতরে এখানে 3000 স্কোয়ার ফিট খোলামেলা জায়গা এবং প্রাকৃতিক বাতাসের সমন্বয়, অনেকটাই সুন্দর। অনেক গরমের ভিতরেও আমরা এই প্রতিষ্ঠানের ভিতরে অত গরম অনুভব করি না। বলা যায় যে নাতিশীতোষ্ণ আমাদের এই পরিবেশটা। এরপরেও বহিরাঙ্গনটা সম্বন্ধে আপনাদেরকে কিছু না বললেই নয়। আমাদের জমজম নুরানি তালিমুল কোরআন বোর্ডের কেন্দ্রীয় মুআল্লিম প্রশিক্ষণ সেন্টারের এটা হলো বহিরাঙ্গন, বহিরাঙ্গনের গেটআপ। আগামী দিনে আমরা এই গেটআপটাকে আরও আপডেট, আরও সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আমরা মনে করি যে যে কোনো জিনিস প্রথমে দর্শনদারি, তারপরে গুণবিচারী। তো আমাদের সৌন্দর্য এবং আমাদের লেখাপড়ার মানদণ্ড সব কিছু মিলিয়ে ইনশাআল্লাহ 100-য় 100 করে তুলে দেবো ইনশাআল্লাহ। 100-তে 100 করে তুলে দেবো ইনশাআল্লাহ। প্রতিটি মুআল্লিমের প্রতি আমাদের ভালোবাসা আছে, আমাদের মায়া জড়ানো আছে। আমাদের ভালোবাসা মায়া দিয়ে আমরা প্রতিটি মুআল্লিমানে হজরতকে গড়ে তুলতে চাই। সকলের প্রতি আমাদের আবারও আন্তরিক দোয়া।
আন্তরিক ভালোবাসা, আন্তরিক শুভকামনা রেখে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে আবারও কথা হবে। প্রিয় দেশবাসী, আপনাদের সাথেই আমরা আছি, আপনারাও আমাদের সঙ্গে আছেন। আপনাদের অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা পেয়ে আমরাও আপ্লুত। আগামী দিনে আবারও দেখা হবে। সবার প্রতি শুভেচ্ছা রেখে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।